জায়গাটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে জল দেব। বন্ধ করে ফেলি। তো এটাও কিন্তু বন্ধুরা ঝিঙা গাছ, কিন্তু এটা কিন্তু বড় হয়নি।
প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো যারা বন্ধুরা গতকাল আমার ভিডিওটা দেখেছো তারা তো অবশ্যই জানো যে মেশিনটা ফাইনালি ঠিক করে নিলাম। তো আজকে সেই মেশিন দিয়ে আমরা কি ঠিকঠাকভাবে জল দিতে পারবো কি না সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর জল দেওয়ার পাশাপাশি বন্ধুরা আরও নতুন নতুন জিনিস তোমাদের দেখাবো, তো তোমরা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখা যাক ভিডিওটা।
দেওয়ার আগে কিন্তু পাইপ বিছাতে হয়, কারণ এই নদী থেকে বন্ধুরা এই পাইপের মাধ্যমে কিন্তু আমাদের জমিতে জল দেব। তো কোন জমিতে জল দেব তোমাদের অবশ্যই দেখাবো, কারণ বন্ধুরা আমরা পাইপও বিছিয়ে নিলাম, তখন ভিডিও করতে পারিনি, কাজ করছিলাম তখন পাইপও বিছিয়ে নিলাম। তো এখন মেশিনের মধ্যে তো তোমরা সকলেই জানো, যারা আমার ভিডিও দেখো, মেশিনের মধ্যে প্রথমে জল দিতে হয়, না হলে নদী থেকে জল যাবে না। তো চলো আগে মেশিনটা ঠিকঠাক করি একদম, যাতে কৃষি জমিতে জল যায়। তো প্রথমে স্টার্ট দিয়ে দেখবো মেশিনটা ঠিক আছে কিনা। তো চলো বন্ধুরা খুলে নিলাম পাইপ, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা দিয়ে জল দেবো। তো তোমরা অবশ্যই দেখতে থাকো, মোবাইলটা আমি রাখছি তো, কারণ ধরতে হবে, আর বাবুর জল নিয়ে চলে আসছে। তো চলো। মেশিনের আরেকটা সমস্যা কি জানো বন্ধুরা, আমরা কিন্তু যখন নদীতে জলের স্রোতটা কম থাকে বা জলটা কম থাকে তখন কিন্তু আমাদের মেশিন দিয়ে আমরা জল দিতে পারি না। তো কিন্তু বন্ধুরা ছোটো যারা ছোটো মেশিন দিয়ে জমিতে জল দেয় তারা কিন্তু খুব সুন্দরভাবে জল দেয়। দেখতে পাচ্ছ এখন কিন্তু আবার জলটা বেড়ে গেল, তার জন্য আমরা জল দিতে পারছি। কারণ বন্ধুরা যদি স্রোত না থাকে তাহলে আমাদের স্যাংশন পাইপটাতে দেখতে পাচ্ছ এটা দিয়ে কিন্তু হাওয়া ঢুকে যায়। তো এটাই হচ্ছে সমস্যা বড় মেশিনের। তার জন্যই বলছি যারা নতুন মেশিন কিনতে চাও অবশ্যই তারা ছোটো দেখে মেশিন কিনবে বা ছোটো মেশিন কিনবে। এভাবে আমাদের মতন মেশিন কিনবে না বন্ধুরা।
তো বন্ধুরা ফাইনালি আমাদের মেশিন দিয়ে কৃষি জমিতে জল যাচ্ছে। তো চলো এখন তোমাদের দেখাবো যে আমরা কোন জমিতে জল দিয়েছি। যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানতে পারবে, আর যারা না দেখো তারাও কিন্তু আমার ভিডিওটি দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে প্রিয় বন্ধুরা। তো চলো দেখা যাক কোন জমিতে জল দিচ্ছি।
বন্ধুরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে এই জমিতে আমরা দীর্ঘদিন অপেক্ষা করে বসেছিলাম বৃষ্টি আসার জন্য, কারণ যে আমরা মরিচের খাঁটি লাগিয়েছি, মরিচের খাঁটিও কিন্তু বন্ধুরা জলের অভাবে কিন্তু দেখতে পাচ্ছ, জলের অভাবে কিন্তু আগের তুলনায় এর গুণগত মানটা কমে গেছে বৃষ্টির কারণে। আর আমরা জল দিতে পারিনি, কারণ তোমরা তো সকলেই জানো যে আমাদের মেশিনটা নষ্ট হয়ে গিয়েছিল। তো এখন বন্ধুরা আমরা এই জায়গার মধ্যে জল দেব, জল দিয়ে কিন্তু মরিচ গাছ লাগিয়ে দেব। মাটিতে ভালো করে জল দিতে হবে, কারণ দীর্ঘদিনের জন্য রোদ্রের কারণে কিন্তু মাটি একদম শুকিয়ে গেছে। তো তার জন্য বন্ধুরা জল দিয়ে দেবো। তো তোমাদের দেখাবো জল দেওয়ার পাশাপাশি। তো চলো, বৃষ্টিকে তো বললাম অনেকদিন বৃষ্টি আয় আয়, কিন্তু বৃষ্টি তো আসলো না। তো চলো এখন জল দিয়ে দেবো, জল দিয়ে তারপর লাগাবো। তো কি করে লাগাবো সম্পূর্ণ ভিডিও দেখতে পারবে। প্রত্যেকদিন আমি তোমাদের জন্য ভিডিও বানাই, অবশ্যই তোমরা দেখতে পারবে বন্ধুরা।
জল দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছ পিঁপড়াদের কিন্তু বাসা ভেঙে গেল, মানে পিঁপড়াদের বাড়ি ভেঙে গেল। তার জন্য আমি একটা ব্রিজ বানিয়ে দিয়েছি। এই দেখতে পাচ্ছ জলটা পার হয়ে কিন্তু একদম সচেতন জায়গায়, মানে একদম শুকনো মাটিতে চলে যাবে, তার জন্য একটা ব্রিজ বানিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ ব্রিজ বানা সত্ত্বেও কিন্তু কিছু কিছু পিঁপড়া এই ব্রিজের উপর উপর দিয়ে যাচ্ছে, আর কিছু কিছু পিঁপড়া কিন্তু এদিক দিয়ে আসছে। দেখতে পাচ্ছ তাদের বাড়িঘর, এই দেখো বাড়িটা। বন্ধুরা তোমাদের তো সব সময় বলে যে আমাদের জমিতে যখনই জল দেওয়া হবে তখনই যত রৌদ্র থাকুক কিন্তু বক পাখি চলে আসে। এই দেখতে পাচ্ছ বক পাখিগুলো উড়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এত পরিমাণ রৌদ্র কি বলবো, এই দেখতে পাচ্ছ সূর্যটা দেখানোর চেষ্টা করছি, তো ভালো করে দেখা যাচ্ছে না। তো আমরা চলে যাবো বাড়িতে বন্ধুরা, কারণ এদিক দিয়ে আর জল দিতে পারবো না, কারণ এত পরিমাণে রৌদ্র বন্ধুরা। আর এই একটা জমির মধ্যে জল দিতে অনেকক্ষণ সময় লেগে গেল, কারণ যেহেতু বন্ধুরা সমতল জমি আর জমিতে বেশি পরিমাণ জল দিতে লাগছে, কারণ মাটির উর্বরতা বৃদ্ধি করার জন্য। যেহেতু চৈত্র মাসে বৃষ্টি হচ্ছে না, তার জন্য বেশি পরিমাণে জল দিতে লেগেছে, যাতে আমরা সুন্দরভাবে গাছ লাগাতে পারি। দেখতে পাচ্ছ, তার জন্য বন্ধুরা এখন আর জল দেবো না, মেশিনটা চলে যাবো অফ করার জন্য, কারণ রোদ্রের পরিমাণ অনেক অনেক বেশি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আরও নতুন নতুন কিছু দেখাবো, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে।
তো বন্ধুরা প্রথমে ভেবেছিলাম, তোমাদের তো বলেছিলাম এত পরিমাণ রৌদ্র কি বলবো বন্ধুরা, গলা শুকিয়ে যাচ্ছে এত পরিমাণ রৌদ্র। জল খাওয়ার পরবর্তীতেও তা আবার জল খেতে হবে। তো প্রথমে মনে করেছিলাম আজকে আর জল দেবো না, তো বাবু আবার বলল যেহেতু আজকে মেশিনটা ঠিক হয়েছে, কারণ আমাদের আরেকটা জ্যাং গাছ লাগিয়েছি যেখানে এখনো ট্যাংরা দেওয়া হয়নি। তো রৌদ্রের কারণে বন্ধুরা এই জ্যাং গাছটা কিন্তু জল চাইছে, গাছ হাহাকার করছে, গাছ বলছে যে জল লাগবে জল লাগবে। তার জন্য কিন্তু সেই জমিতে আমাদের পরিশ্রম বা রৌদ্রের তাপ লাগলেও আমাদের কষ্ট হলেও গাছকে বাঁচানোর জন্য আমরা আমরা আবার জল দিয়ে দেব। তো মেশিনটা প্রথমে অফ করতে হবে, কারণ বন্ধুরা সেই জমিতে পাইপ দিয়ে
জল তো দিতে হবে তোমরা জানো। তো পাইপ নেওয়ার জন্য প্রথমে মেশিনটা অফ করতে হবে, তারপর পাইপ বিছিয়ে আবার আমরা জল দিয়ে দেবো সেই জমিতে। তো তোমরা দেখতে পারবা বন্ধুরা অবশ্যই। তো চলো আগে মেশিনটা বন্ধ করে যাই।
আসলাম বন্ধুরা মেশিনের কাছাকাছি, চলো বেশি কথা না বাড়িয়ে মেশিনটা অফ করি, বন্ধ করে ফেলি। আর এত রৌদ্রের কারণে বন্ধুরা মেশিনও অনেক অনেক গরম হয়ে রয়েছে। আর দেখতে পাচ্ছ লিলিও বারবার চলে আসলো আমার সামনে। লিলির এতক্ষণ অবধি কিন্তু ছায়ার মধ্যে বসেছিল, এখন আমার সঙ্গে সঙ্গে আবার চলে আসলো মেশিনের কাছাকাছি অবস্থানে। তো বন্ধুরা আবারও একটু পরে স্টার্ট দিয়ে দেবো, তো আগে পাইপটা বিছিয়ে নেব। তো চলো গিয়ে একটু জল খাওয়া যাক, কারণ তৃষ্ণায় গলা একদম শুকিয়ে গেল।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে আবারও দিয়ে দিলাম আমাদের মেশিনটা স্টার্ট। তো চলো এখন তোমাদের দেখাবো যে কোন জমিতে আমরা জল দেব। আরেক জায়গায় যে জায়গার মধ্যে যে আমরা গাছ লাগিয়েছি, তো সেই জমিটা কোথায় সেটা দেখাই। তো চলো বন্ধুরা
বন্ধুরা চলে আসলাম আমাদের আমরা এই জমিতে। দেখতে পাচ্ছ এই জমিতেও কিন্তু আমরা ঝিঙা গাছ লাগিয়েছি। এই দেখো ঝিঙা গাছ। তো এটাও কিন্তু বন্ধুরা ঝিঙা গাছ, কিন্তু এটা কিন্তু বড় হয়নি, অন্য অন্য যেখানে লাগাইছি সেই জায়গায় কিন্তু ঝিঙা গাছ অনেক বড় হয়ে গেছে। চলো বন্ধুরা এই জমিতে এখন জল চলে আসলো, দেখতে পাচ্ছ এই জায়গাটা মাত্র পেয়েছে, আর সব জায়গার মধ্যে দিয়ে দেবো। তো চলো আগে দেই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
তো প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো। আর আজকে এত পরিমাণ রৌদ্র উঠলো, মানে কি বলবো বন্ধুরা, শরীরটা মানে কি বলবো, এত চৈত্র মাসে এত রৌদ্র, একটু বাতাস নেই যে একটু বাতাস আসলো আমরা কৃষক বাইরে একটু শান্তিতে জল দিতে পারবো বা কৃষি জমিতে কাজ করতে পারবো। তো বন্ধুরা আজকে এই কথা বলে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর ভালো লাগলো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবে, যাতে এমনভাবে নতুন নতুন ভিডিও আসলে তোমরা তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। প্রিয় বন্ধুরা এই কথা বলে তোমাদের আজকে বিদায় নিচ্ছি। তো টাটা।